ওম পথের সঞ্চয়। পৃথিবীতে কে কবে একা কাজ করিতে সমর্থ? দশ জনের শ্রম একত্র করা সম্ভব বলিয়াই তো জগতে বড় বড় কাজ হইয়া যাইতেছে। দশজনকে মিলাইবার কৌশল আয়ত্ত করো। জগতে কে কাকে হারাইবে, সকলেরই বক্ষের সকলেই সকলের বক্ষে লগ্ন হইয়া রহিয়াছে। চোখে দেখিতে পায় না বলিয়া হৃদয়ের ধনকে হারান রতন বলিয়া মনে করে। প্রকৃত প্রস্তাবে প্রতিজনের হৃদয়ের ধন তাহার হৃদয়েই বিরাজ করিতেছে। সাধন করিয়া সেই সত্যকে জানিয়া লও।